একজন গরিব কৃষকের নাম রহিম। ছোট্ট এক গ্রামে তার বসবাস। এক টুকরো জমি, কয়েকটা গরু আর ভাঙা ঘরই তার সব সম্পদ। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে সে মাঠে যায়, মাটির গন্ধে নিজের জীবন খুঁজে পায়। তবুও ভাগ্য তার প্রতি দয়া দেখায় না। ফসল ভালো হয় না, বৃষ্টি সময়ে আসে না, ঋণ বেড়েই যায়। একদিন রহিমের ছেলে স্কুল থেকে কাঁদতে কাঁদতে আসে, বলে, বাবা, কাল টিফিনের টাকা লাগবে। রহিম চুপ করে তাকিয়ে থাকে, পকেটে একটাও টাকা নেই। রাতে চাঁদের আলো ছেলের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে সে মনে মনে প্রতিজ্ঞা করে, আমি হার মানব না গি। পরদিন সে নিজের পুরনো গরুটাকে নিয়ে বাজারে যায় বিক্রি করতে। কিন্তু কেউ ভালো দাম দেয় না। শেষে এক ধনী ব্যবসায়ী আসে, গরুর দুঃখী চোখ দেখে বলে, এই গরুটি আমার দরকার নেই, কিন্তু তোমার ইচ্ছেটা ভালো লেগেছে কি। সে রহিমকে কিছু টাকা দেয়, বিনিময়ে কিছুই চায় না। রহিম চোখ ভিজে ধন্যবাদ জানায়। সেই টাকায় সে ভালো বীজ কেনে, নিজের হাতে জমি চাষ করে, প্রতিদিন যত্ন নেয়। আকাশও যেন তার পরিশ্রম দেখে মুগ্ধ হয়, বৃষ্টি নামে ঠিক সময়ে। কয়েক মাস পর মাঠ ভরে যায় সোনালি ধানে। রহিমের ঘর ভরে ওঠে হাসিতে। ছেলে আবার স্কুলে যায়, স্ত্রী মুখে হাসি ফিরে আসে। এক সন্ধ্যায় রহিম মাঠের মাঝখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখে বলে, পরিশ্রম কখনো বৃথা যায় না, শুধু হাল ছেড়ে দেওয়া যায় না। কি তার চোখে জল, কিন্তু সেই জল আনন্দের।